স্তরের নেতা কর্মী, তৌহিদি জনতা, সংগ্রামী আমার নারায়ণগঞ্জের জেলাবাসী, আমি আজ বৃষ্টি বিঘ্নিত এই প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে নারায়ণগঞ্জের প্রাণ কেন্দ্র ডিআইটি মসজিদ চত্বরে সমবেত হাজার হাজার এই জনতার বিপুল উপস্থিতিকে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার পূর্বাভাস হিসেবে আগামী নির্বাচনে ইসলামপন্থীদের অভূতপূর্ব বিজয়ের পূর্বাভাস হিসেবে বিবেচনা করতে চাই। সেজন্য আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন দীর্ঘ আন্দোলন সংগ্রাম, দীর্ঘ ত্যাগ তিতিক্ষা, গুম খুন হত্যাকাণ্ডের এক দীর্ঘ পথ পাড়িয়ে অসংখ্য অগণিত মানুষের জীবন এবং শাহাদাতের মধ্য দিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যে অভূতপূর্ব ইসলামের অনুকূল পরিবেশ আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরগুজারি আদায় করি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশের ইসলামপন্থীরা, এদেশের মুসলমানরা দীর্ঘ সংগ্রাম করে এসেছে। উনিশশো নয় সালে কলকাতার আধিপত্যবাদ থেকে পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তার মুক্তির লক্ষ্যে তারা বঙ্গভঙ্গ করেছিল। তারা মুসলমানদের মুসলিম জাতিসত্তার ভিত্তিতে একটি মানচিত্র এবং একটি দেশ গঠন করার লক্ষ্যে উনিশশো সাতচল্লিশ সালে তারা দিল্লিকে সালাম জানিয়ে তারা স্বতন্ত্র একটি মুসলিম ভূখণ্ড গড়বার লক্ষ্যে সুদূর সেই পিন্ডির সঙ্গে জোটবদ্ধ হয়ে দিল্লিকে বাংলাদেশের এই পূর্ববঙ্গ থেকে, পূর্ব পাকিস্তান থেকে বিতাড়িত করেছিল। এরপরে শুরু হয় উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত দীর্ঘ এক সংগ্রাম, ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম, রাষ্ট্র ব্যবস্থায় ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম। দুর্ভাগ্যজনকভাবে উনিশশো সাতচল্লিশ সালে ইসলাম প্রতিষ্ঠার অঙ্গীকার করে দেশের মানুষের ম্যান্ডেট নেওয়া হয়েছিল। বাংলাদেশের মানুষ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য অভূতপূর্ব যে গণরায় দিয়েছিল, পশ্চিম পাকিস্তানের স্বৈর শাসকেরা চব্বিশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের সেই অভিপ্রায়কে গলা টিপে হত্যা করার পায়তারা চালিয়েছে। ইসলামের সঙ্গে তারা গাদ্দারি করেছিল।
ইসলামী শাসন কায়েম করবার অঙ্গীকার করে সে অঙ্গীকার ভঙ্গ করে একদিকে বাংলার মুসলমানদেরকে তারা বোকা বানানোর চেষ্টা করেছে, আরেকদিকে স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহর সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেছিল, যার অনিবার্য ফলশ্রুতিতে উনিশশো একাত্তর সালে মিথ্যার বিরুদ্ধে সত্যের যুদ্ধ হয়েছিল। উনিশশো একাত্তর সালে জালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই হয়েছিল। উনিশশো একাত্তরে বৈষম্যের বিরুদ্ধে সাম্যের লড়াই হয়েছিল। দীর্ঘ নয় মাসের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে অত্যাচারী, জালিম, স্বৈরাচারী পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকে বাংলার মানুষ ঝাঁটাপেটা করে বিদায় করেছিল। এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ হবে। এদেশের মানুষ রক্ত দিয়ে, জীবন দিয়ে তারা স্বপ্ন দেখেছিল একটি শান্তির রাজ কায়েম হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখলাম উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব নয় মাসের হাজার হাজার শহীদ মুক্তিযোদ্ধাদের রক্তের সঙ্গে বেইমানি করে মুক্তিযুদ্ধের কয়েক মাসের মধ্যে নয়াদিল্লিতে ইন্দিরা গান্ধীর চরণ তলে বাংলাদেশের স্বাধীনতাকে তিনি বলি দিয়েছিলেন। তিনি দিল্লি থেকে ধর্মনিরপেক্ষতা নামক এক কুফরি মতবাদকে এনে বাংলার মানুষের উপর চাপিয়ে দিলেন, যে বাংলার মানুষ শত শত বছর ধরে ইসলামী শাসন, কোরআনের শাসন কায়েম করবার জন্য দিল্লিকে তালাক দিয়েছিল, কলকাতাকে লাথি মেরেছিল, সেই বাংলার মানুষের উপর আবার দিল্লির আধিপত্য বাস্তবায়নের জন্য উনিশশো বাহাত্তর সালে বাকশালী ভারতের দালালের এবং ভারতীয় আধিপত্যবাদের চুক্তিপত্র নামে বাংলাদেশের সংবিধানকে তিনি ভারতের হাতে তুলে দিয়েছিলেন। এরপরের ইতিহাস গাদ্দারের ইতিহাস, এরপরের ইতিহাস একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার নামে বাহাত্তরের ভারতীয় দালালি সংবিধান এবং ভারতীয় দালালি আধিপত্যবাদের ইতিহাস রচনা করবার ইতিহাস এবং একাত্তরের নামে বাহাত্তরের ভেজাল চেতনা মার্কেটিং করবার ইতিহাস।